আসসালামু আলাইকুম, MB Gazi মোটরসে স্বাগতম। আজকে অনেকটা কষ্ট এবং বুকে ব্যথা নিয়ে এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। দুর্বৃত্তকারীদের কারণে আজকে আমাদের ৮টা গাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। আমাদের ৮টি ভাওয়াল কেরিয়ার গাড়ি, সিমেন্ট সহ লোড গাড়ি সবগুলো পুড়ে একবারে ছাই হয়ে গেছে। চাক্কা থেকে শুরু করে রং, কালার সব কিছু একেবারে ছাই হয়ে গেছে। দেখুন আপনারা, আমি একটু আপনাদেরকে দেখাইতেছি। খুবই মর্মান্তিক একটা ঘটনা, খুবই মর্মান্তিক, যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা দেখেন, নিজেরা দেখলেই বুঝবেন কতটা খারাপভাবে গাড়িগুলোকে। তবে একটা গাড়ি না, ৮টা গাড়ি আমাদেরকে পুড়িয়ে দিয়েছে। তার ভিতরে এই জায়গায় আছে আমাদের ৫টা গাড়ি এবং সামনে কিছু গাড়ি আছে, সামনে ৩টা গাড়ি আছে। তো ফায়ার সার্ভিস আসছে আমাদের গাড়ির আগুনগুলো নিবানোর জন্য। আজকে ২ দিন হয়ে গেছে আগুন জ্বালাইছে, এখনও গাড়ি থেকে আগুন জ্বলতেছে, ধোঁয়া বাইর হইতেছে। তো আমরা আজকে আসছিলাম গাড়িগুলা নিয়ে যাব ফ্যাক্টরিতে। তো গাড়ি গরমের কারণে গাড়িতে হাত দেওয়া যাইতেছে না, কাজ করা যাইতেছে না। তো সেই জন্য ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিসকে কল করা হয়েছে। তো তারা একটু পানি মেরে দিবে যাতে আমাদের গাড়িগুলো গরমটা একটু ঠান্ডা হয়, আমরা যেন কাজ করতে পারি, কাজ করে গাড়িগুলোকে যেন রোড থেকে নিয়ে যেতে পারি আমাদের স্থানে। তো আমাদের বহুত মিস্ত্রি ভাই এবং ড্রাইভার হেল্পার ভাইরা আসছে গাড়িগুলোকে কাজ করার জন্য। আর আমরা আসছি ড্রাম ট্রাক দিয়ে এই গাড়িগুলোকে টেনে আমাদের কোম্পানিতে নিয়ে যাব। তাই আমি ড্রাম ট্রাক নিয়ে আসছি গাড়িগুলোকে নেওয়ার জন্য। তো দেখেন কিভাবে, মানে কতটা অমানবিক হলে একই কোম্পানির ৮টা গাড়ি পুড়িয়ে দিতে পারে দুর্বৃত্তকারীরা। শুধু একই কোম্পানির ৮টা গাড়ি নয়, বহুত হাজারো হাজারো গাড়ি এই রুটে আপনার যাত্রাবাড়ি থেকে ইয়া পর্যন্ত অনেক গাড়ি পুড়িয়ে দিয়েছে এই দুর্বৃত্তকারীরা। তো সব গাড়ি তো আর দেখানো সম্ভব নয়। তবে দেখেন আপনারা আমাদের যে গাড়িগুলো আমরা আজকে রেস্কিউ করতে আসছি, রেস্কিউ করে গাড়িগুলোকে আমরা নিয়ে যাব। তো সেই একটা ভিডিও আপনাদেরকে দিলাম, একটু শেয়ার করলাম। দেখেন আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে। ফায়ার সার্ভিস ভাইরাও আমাদের অনেকটা হেল্প করলো, গাড়িগুলোকে পানি দিয়ে ঠান্ডা করলো এবং যে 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 আগুন জ্বলতেছে এখনও সে জায়গাগুলো নিবানোর চেষ্টা করলো তারা পানি দিয়ে। তো ফায়ার সার্ভিসের অনেকটা হেল্প করলো আমাদেরকে। দেখেন কি অবস্থা, গাড়ির টায়ার পুড়ে শুধু তারগুলো আছে, টায়ারের কোনো মানে রাবারের কোনো অংশই নেই, শুধু তারগুলো একটু একটু দেখা যায়। এই যে ড্রাম ট্রাকগুলো দেখছেন, এই যে ড্রাম ট্রাক চারটা, এই ড্রাম ট্রাক দিয়ে আমরা এই গাড়িগুলোকে টেনে রেকার হিসাবে ইউজ করব। তো এই গাড়িগুলোকে টেনে ফ্যাক্টরিতে নিয়ে যাব আমাদের। তো এই গাড়িগুলোকে রেস্কিউ করার জন্য আমরা মূলত আসছি। তো আমাদের রেস্কিউ টিম কাজ করতেছে, তারা গাড়ির চাক্কাগুলো প্রথমে চাক্কাগুলো লাগানোর চেষ্টা করতেছে, চাক্কাগুলো খুলে অন্য চাক্কা লাগানোর চেষ্টা করছে। চাক্কাগুলো লাগালে গাড়িটা মোটামুটি ফ্রি হয়ে যাবে। তো আমরা তখনকার ড্যামটার দিকে টেনে নিয়ে যেতে পারবো। তো পেলুটার ভাই পেলুটার দিয়ে কাজ করতেছে, ও চাক্কাগুলো লাগানোর জন্য জগ জাগানোর জন্য হেল্প করতেছে। গাড়ির বডিটা যতটুকু পারতেছে ও জাগাইয়ে ভিতরে জগ দেওয়ার ব্যবস্থা করতেছে। তো দেখেন কি অবস্থা গাড়ির, এদিকে আবার বৃষ্টিও পড়তেছে হালকা হালকা। তো খুবই একটা মর্মান্তিক ঘটনা যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা নিজেরাই দেখেন কি অবস্থা আমাদের গাড়িগুলোর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।